Everyone, welcome back to my channel. চলে এসেছি class 5এর আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভাগফল ও ভাগশেষ নির্ণয় করতে হবে 80,296 ভাগ 275। তো চলো ভাগ করি। 80,296 275 দিয়ে। তো প্রথমে তিনটে সংখ্যা নেবো, 802। তো এখানে রাফ করি, দেখো 275কে আমি যদি 3 দিয়ে গুণ করি কত হবে? 3 5 15, 5 হাতে 1, 3 7 21 আর হাতের 1 22, 22-এর 2 হাতে 2, 3 দুগুণি 6 আর 2 7 8, 825, বড় হয়ে যাচ্ছে, তো 2 দিয়ে গুণ করি। 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 7 দুগুণি 14 আর হাতের 1 15, 15 5 হাতে 1, 2 দুগুণি 4 আর হাতের 1 5, 550। তো 825 তো 802-এর থেকে বড়, তো 2 দিয়ে 550। 2 নামবে, 5-এর মাথায় 0 আছে, 10 ধরবো, 5 কত হলে 10 হয়, 5 হলে হাতে 1, হাতের 1 আর 5 6, 6 কত হলে 8 হয়, 2 হলে 252, 275-এর থেকে ছোটো, তো 9 নামবে, 2529। আবার এটাকে রাফ করতে হবে। তো 275কে আমি 9 দিয়ে করে দেখি। 5 নং 45-এর 5 হাতে 4, 7 নং 63, 63 আর 4 65, 65, 66, 67 হবে, 67 7 হাতে 6, 9 দুগুণে 18, 18 আছে, 18 19 20 21 22 23 24, 2475। তো 2475, 9 থেকে 5 বাদ দিলে 4, 2 থেকে 7 যায় না, 7 2কে ধরবো 12, 7 কত হলে 12 হয়, 3 আর 2 5, 12 ধরেছিলাম বলে হাতে 1, 4 আর 1 5, 5 5 মিলে গেল, তো 54। এবার এই 5 নামবে, এই সরি 6 নামবে, 546। তো দেখো 2 দিয়ে যদি আমি গুণ করি কত আসছে, 550 হবে না, তো তাহলে 1 দিয়ে যাবে। এখানে 9 বসাইনি, এখানে 1 দিয়ে যদি করি 275, 275 করলে 6 থেকে 5 বাদ দিলে 1, 4কে ধরবো 14, 7 কত হলে 14 হয়, 7 হলে 14 ধরেছিলাম বলে হাতে 1, 2 আর 1 3, 3 কত হলে 5 হয়, 2 হলে 271। এটা আবার 275-এর ছোটো, তাহলে এটা হচ্ছে ভাগশেষ আর এটা হচ্ছে ভাগফল।
তারপরটা 90,237 ভাগ 273, 90,237 273 দিয়ে ভাগ করব। তো রাফ করে দেখো, 273কে যদি 3 দিয়ে গুণ করি, 3 3 9, 3 7 21-এর 1, হাতে 2, 3 দুগুণি 6 আর হাতে 2, 6 7 8, 819, 3 দিয়ে 819। 12 ধরবো 2কে, তাহলে 12 থেকে 9 বাদ দিলে 9 কত হলে 12 হয়? 3 হলে। 12 ধরেছিলাম বলে হাতে 1, 1 আর 1 2, 2 কত হলে 10 হয়, 0 আছে যেহেতু, 8 হলে 10 ধরেছিলাম বলে হাতে 1, 1 আর 8 9, 9 থেকে 9 বাদ দিলাম 0, তো এই 3 নামবে 33। আবার দেখো 3 দিয়েই যাবে, কারণ 4 থেকে গেলে এর থেকে বেশি হবে, তো 3 দিয়ে গেলে আবার 819, তাহলে 3 থেকে 9 বাদ যাবে না, 3কে ধরবো 13, 9 করতে হলে 13 হয়, 1 আর 3 4, 4 হলে 13 ধরেছিলাম বলে হাতে 1, 1 আর 1-এ 2, 2 কত হলে 3 হয়, 1 হলে 8 থেকে 8 বাদ দিলে 0। এবার এই 7 নামাবো। এবার দেখো এই যে আমি 7 নামালাম 147, এবার এটা তো আর ভাগ যাবে না, কারণ ভাগ এই সংখ্যাটা এই সংখ্যাটার থেকে ছোট, তাহলে এই 7 নেমেছি, এখানে একটা 0 দেবো, তাহলে এইটা হবে ভাগ শেষ আর এটা হবে ভাগ ফল।